সকালে নাস্তার জন্য আমাদের রুটি বা Paratha তৈরি করতে অনেক সময় লেগে যায়। এই নাস্তা তৈরি করতে কোনো রকম বেলে নিতে হবে না, শুধুমাত্র হাতে কয়েক মিনিট থাকলে সহজেই তৈরি করে নিতে পারবেন সকালে নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য এটা দিতে পারেন। তার সঙ্গে এই ডিম পরোটাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে এই নাস্তাটা কিভাবে তৈরি করে নেওয়া যায় কম সময়ে দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। যদি ময়দা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল দেওয়ার কারণে পরোটাগুলো কিন্তু অনেকটাই সফট হবে। তার সঙ্গে দিয়ে দিব ফেটানো টক দই ওয়ান ফোর্থ কাপ। এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই ময়দাগুলোকে লিকুইড দুধ দিয়ে মিক্স করে নিতে হবে। আর এটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এটা কোনো রকম গরম ব্যবহার করছি না। এইভাবে অল্প একটু করে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব, এতে করে খুব সুন্দরভাবে স্মুথ তৈরি হবে। একসঙ্গে লিকুইড দুধ দিয়ে ফেললে এর মধ্যে কিন্তু আটার টুকরো থেকেই যাবে, সেক্ষেত্রে আপনার পরোটাটা একদম ভালো হবে না। এখানে Paratha তৈরি করে নেওয়ার জন্য আমি লিকুইড দুধ ব্যবহার করছি, তবে চাইলে কিন্তু এখানে পানি ব্যবহার করতে পারবেন। পানি দিয়ে কিন্তু সুন্দর নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। নর্মাল পানি দিয়ে লিকুইড মিশ্রণ রেডি করে নিতে হবে। এই ময়দাগুলোকে মেখে নিতে দুই কাপ লিকুইড দুধ দেওয়ার পর আরও আমি ওয়ান ফোর্থ কাপ মতো দিয়েছি। এটাই আমার পারফেক্ট ব্যাটার ছিল। আপনারা যে বাটিতে আটা বা ময়দা ব্যবহার করবেন সেই বাটিতে দুই কাপ পানি দেওয়ার পর আরও চার ভাগের এক ভাগ দিয়ে দিবেন। দেখবেন ঠিক মতো পানি ব্যবহার করা হবে আর আপনার ব্যাটারটাও হবে একদম পারফেক্টভাবে। এই হাতার মধ্যে আমি দাগ দিয়ে দেখিয়ে দিলাম, এটা একটার সঙ্গে একটা মিশে যাচ্ছে না, এর মানে বুঝতে হবে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়েছে। এই ব্যাটারটা এখন রেডি করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিব। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের ডিম পরোটার জন্য ডিমটা রেডি করে নিয়ে একটা বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। যদিও এই Paratha তৈরি করতে আমি দুইটা ডিম ভেঙেছিলাম প্রথমে, তারপরে কিন্তু আমার আর একটা লেগেছে। দুই কাপ ময়দা নিয়ে থাকলে এর মধ্যে তিনটে ডিম ব্যবহার করবেন, দেখবেন ঠিক মতো তৈরি হবে। আর এই ডিম পরোটার মধ্যে ঠিক মতো যদি ডিম না থাকে সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে না। এখন আমি কিছু সবজি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের শসা কুচি দিয়ে দিব। ঝালের জন্য দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব একটা ছোট সাইজের গ্রেট করে নেওয়া গাজর। এখন সবশেষে দিয়ে দিব একটা ম্যাগি মশলা। এটা দেওয়ার পর আর কিছু দরকার নেই মশলার। ডিমের মিশ্রণটা তৈরি করে নেওয়ার সময় অবশ্যই লবণটা ঠিক পরিমাণে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ডিম এবং ময়দা ব্যাটার দুটোই কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নিয়ে চলে যাব চুলায়। চুলা জাল অন করে নেওয়া হয়েছে, এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মতো তেল। তেলটাকে যখন দেখবেন খুব সুন্দরভাবে গরম করে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা সাইড খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দার যে লিকুইড মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেটাই। হাতার মধ্যে অল্প একটু করে নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে আর একটু বড় সাইজ করে নিতে হবে। দেখে বুঝতে পারবেন এটা কতটা পাতলা করে রেখেছি, ঠিক এইভাবে হবে। কয়েক সেকেন্ড যখন জাল করে নেবেন তখন এর মধ্যে কালার চেঞ্জ হতে শুরু করবে। এখন দেখে বুঝতে পারবেন পুরোটাই কালার চেঞ্জ হয়ে গেছে, এর মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। তখন ঠিক এইভাবে উল্টে নিতে হবে।
আর এই পরোটাগুলো ভেজে নিতে একদমই সময় লাগে না, তার সঙ্গে কিন্তু তেল কতটা কম ব্যবহার করছি একটু দেখিয়ে বুঝতে পারবেন। যে সাইডটা আমরা এখন উল্টে নিলাম ওই সাইডটার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে এই ডিমের মিশ্রণটাকে। ডিম পরোটা যেহেতু তৈরি করছি এজন্য একটু আমি বেশি পরিমাণে লাগিয়ে নিচ্ছি। তবে যদি অল্প পরিমাণে তৈরি করতে চান বা অল্প মিশ্রণটাকে দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই কাপ ময়দার জন্য দুটো ডিমে হয়ে যাবে। ডিমের মিশ্রণটাকে কয়েক সেকেন্ড রাখার পর ঠিক এভাবে উল্টে নিতে হবে। আর উল্টে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন কালারটা কত সুন্দর এসছে। এখন পরোটাগুলোকে দুই সাইড ভেজে নেওয়ার জন্য আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তবে চাইলে কিন্তু আপনারা আরও তেল কম ব্যবহার করতে পারেন, শুধুমাত্র তেল ব্রাশ করে নিলে হয়ে যাবে। এটা কিন্তু একদম তেল কমে তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু টেস্ট একই রকমই থাকবে। তোমার দুই সাইড খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা ফোল্ড করে নিলাম। দেখে তো নিলেন কত সহজভাবে সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এগুলো দেওয়া যায়। আর এগুলো তৈরি করতে কিন্তু সময় একদমই কম লাগে। এই পরোটাগুলো যতটাই হেলদিভাবে তৈরি করে নেওয়া যায় ততটাই আমাদের কাছে সহজ, কারণ এই পরোটার মধ্যে কোনো রকম সবজি লাগে না বা কোনো রকম চিকেনও রান্না করে নিতে হয় না। এইভাবে তৈরি করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। রুটি পরোটা তৈরি করতে চাইলে কিন্তু সকালের নাস্তার জন্য আরও কিছু আইটেম রেডি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সময়টা অনেক বেশি লেগে যায়। চাইলে কিন্তু এইভাবে তৈরি করতে পারবেন, সময় কিন্তু অনেকটা কম লেগে যাবে, খেতেও কিন্তু অনেকটা মজার হবে। তাহলে এইভাবে কিন্তু আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেল। এই পর্যন্ত যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এই পরোটাগুলো আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এই পরোটাগুলোকে যদি সেম প্রসেসে তৈরি করে থাকেন সেক্ষেত্রে দেখবেন সকাল থেকে একদম সারাদিন পর্যন্ত একই রকম সফট থাকছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।